ফাঁকা ছবি নিও। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম দেখেন অনলাইন পার্সেলের মহাসমার, মাত্র এক অংশ, আরও কিন্তু পার্সেল আমাদের কাছে আছে। যারা আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন সরাসরি বা অথবা দোকানে চলে আসতে পারেন। যারা দোকানে না আসবেন তারা অনলাইনে অর্ডার করবেন, কারণ দোকানে আসলে দেখে শুনে সবচেয়ে নিলে ভালো হয়। আর অনলাইনে অর্ডার করলে তো আপনি এভাবে নিতেই পারেন। আমাদেরকে মাত্র 250 টাকা অ্যাডভান্স করে বাকি টাকা মাল পেয়ে দেবেন, বাকি টাকা মাল পেয়ে দেবেন, বাকি টাকা মাল পেয়ে দেবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। আমি আপনাদের কিছু চাদর দেখা দিচ্ছি, ভাইরাল ভাইরাল কিছু চাদর। যারা নিতে চান সরাসরি আমার দোকান চলে আসতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। অনেকেই কিন্তু বিভিন্ন আইটেমের কথা বলছেন, যেরকম নকশিকাঁথা চাদরটা দেখেন, এই দেখেন নকশিকাঁথা চাদরটা দেখা দিচ্ছি। যারা অনলাইনে অর্ডার করতে চান সরাসরি দোকান চলে আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। এই দেখেন নকশিকাঁথা চাদরটা, রাতুল টান দিয়ে নিচে দিয়ে টান দাও তো রাতুল, দেখো দেখেন চাদর দেখেন খুবই সুন্দর, নকশিকাঁথা চাদর দেখেন খুবই সুন্দর। এটা হলো এই যে, একটু হাতটা দিন না দেখেন, এই দেখেন নকশিকাঁথা চাদর, ছবি যা নিতে যত স্ক্রিনশট দিয়ে কিন্তু চালিয়ে অর্ডার করতে দেখেন নকশিকাঁথা চাদর। এই দেখেন আপনার বালিশের কভার থাকে পুরো শিলানো, দেখেন বালিশের কভার থাকে পুরো শিলানো। যারা অনলাইন অর্ডার করতে চান তারা কিন্তু সরাসরি আমার দোকান চলে আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি, দাম মাত্র 740 টাকা। দেখো তো কি চাই আঙ্কেলে। এই দেখেন আর একটা ভাইরাল চাদর, দেখেন সুপার ডুপার হিট। নিচে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি থেকে বিয়ার্স দেখতেই পাচ্ছেন, সচরাচর কিন্তু আমরা এইভাবে লাইভে আসি না বা প্রোডাক্ট দেখাই না। এই দেখেন খুবই সুন্দর কালেকশন, দেখেন অসম্ভব সুন্দর চাদরটা দেখেন, এটা কি উল্টো ধরেছে, চমৎকার ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন। যার যা ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। ধরো তো একটু নিচে ধরো, দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখেন। এই দেখেন চাদরটা দেখেন, মাথা নষ্ট ডিজাইন চাদর দেখেন, একটা ভাইরাল চাদর, এটা ভাইরাল চাদর দেখেন খুবই সুন্দর। যার নিচে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন, চালিয়ে কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন। দেখেন খুবই সুন্দর এবং চাদরের সাইজ কিন্তু কিং সাইজ, দাম মাত্র 740 টাকা। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। দেখেন খুবই সুন্দর। গতকাল কিন্তু আমরা খাটের দেখাই দিচ্ছি, একদম লাইভ দেখাই দিচ্ছি। এই দেখেন আমরা বালিশের কভার দেখেন, বালিশের কভার পুরো শিলানো, বালিশের কভার একটা শিলানো। এই আঙ্কেল একটু আসতে কথা বলতো। দেখেন খুবই সুন্দর ডিজাইন, চমৎকার কালেকশন, চমৎকার কালেকশন। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি সুন্দরবন এসে পর্যন্ত মাল পাঠাই থাকি। চমৎকার বাস্কুলার দেখো তো দেখেন ডিজাইনগুলো দেখেন, মাথা নষ্ট ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন, চমৎকার ডিজাইন। যদি ভালো লাগে সরাসরি দোকান চলে আসতেন, বলেন অর্ডার করতেন। ভিউয়ার্স থাক থাক, পরে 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 মামুন থাক থাক, একটু এদিকে হোক, রাখো রাখো, এদিকে আসো। এই দেখেন খুবই সুন্দর ডিজাইন, তুমি ডিজাইন ধরো, খুবই সুন্দর ডিজাইন, চমৎকার কালেকশন দেখেন। যাদের ভালো লাগবে সরাসরি আমার দোকান চলে আসতেন, বলেন অর্ডার করতে পারি। তুমি বইয়ে নাও। দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন দেখেন, কিং সাইজের চাদর, কিং সাইজের চাদর দেখেন খুবই সুন্দর। যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। দাম মাত্র আপনার 740 টাকা, 740 টাকা। এই দেখেন বালিশ কভার দেখেন পুরোপুরি শিলানো থাকে, বালিশ কভার থাকে পুরোপুরি শিলানো। নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। ভিউয়ার্স আপনারাও কিন্তু এভাবে নিতে পারেন। আর সবচেয়ে বড় ধামাকা হলো সেটা, আপনারা যদি আমার প্রোডাক্ট নেওয়ার পরে পছন্দ পছন্দ না হয় আপনারা কিন্তু চেঞ্জ, মানে চেঞ্জ না, আপনারা কিন্তু একদম টাকা মানে পছন্দ না হলে আপনারা দিয়ে দিবেন, কারণ আপনার ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করা থাকবে, প্রোডাক্ট পছন্দ না হলে দিয়ে দিবেন, কোনো টাকা মাইর দেওয়ার কোনো সম্ভাবনা নাই। সবচেয়ে ভালো হয় দোকানে চলে আসলে, সবচেয়ে ভালো হয় দোকানে চলে আসলে। এই দেখেন ডিজাইন দেখেন, আরেকটা ডিজাইন দেখেন, অসম্ভব সুন্দর দেখেন, চমৎকার ডিজাইন, মাথা নষ্ট হয়ে যায় দেখেন, মাথা নষ্ট ডিজাইন দেখেন, মাথা নষ্ট ডিজাইন দেখেন। যাদের ভালো লাগবে সরাসরি আমার দোকান চলে আসতেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি থেকে এগুলো কিং সাইজ 7 ফিট বাই 7.5 ফিট বাই 8 ফিট 3 ইঞ্চি, 7.5 ফিট বাই 8 ফিট 3 ইঞ্চি দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর ডিজাইন, চমৎকার কালেকশন দেন, মাথা নষ্ট করা ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন। আঙ্কেল আপনি একটু এসে এসে বসেন। খুবই সুন্দর ডিজাইন, চমৎকার কালেকশন। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলে অর্ডার করতে পারেন। ভিউয়ার্স আমি আপনাকে দেখেন বাটিক চাদর দেখা দিচ্ছি, দেখেন খুবই সুন্দর বাটিক চাদর, তুমি একটা রেকর্ড দিও, খুবই সুন্দর একটা সার্কেল চাদর লো তো রাতুল, সার্কেল দাও একটা, খুবই সুন্দর। এই দেখেন বাঙালি চাদর দেখেন, যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলে অর্ডার করতে পারেন। মাথা নষ্ট করে ডিজাইন দেখেন, মাথা নষ্ট করে যদি ভালো লাগে সরাসরি দোকান চলে আসতেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। তোমার কি কইলাম,
সার্কেল দিছি তুই যে পিছু
খুবই সুন্দর ডিজাইন। এই দেখেন বালিশের কথা পুরো শিলানো, বালিশের কথা পুরোপুরি শিলানো। এই দেখেন আরেকটা সার্কেল চাদর দেখা দিচ্ছি দেখেন বাংলা লিঙ্কের, যাদের ভালো লাগবে সরাসরি দোকান চলে আসতেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। দেখেন মাথা নষ্ট করে ডিজাইন দেখেন, এই দেখেন,
আমরা দিয়ে নিয়ে ভিডিও কল।
এই দেখেন খুবই সুন্দর ডিজাইন, চমৎকার ডিজাইন এবং চমৎকার কালেকশন দেখেন, খুবই সুন্দর ডিজাইন এবং কালেকশন। এই দেখেন আমার বালিশের কথা পুরো শিলানো, বালিশের কথা থাকবে পুরো শিলানো। দেখা যদি ভালো লাগে সরাসরি আমার দোকান চলে আসতেন বা অনলাইনে অর্ডার করতে পারেন, অনলাইনে অর্ডার করতে পারেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন। ভিউয়ার্স এখন দেখা যাবে আপনাদেরকে থ্রি পিস, থ্রি পিসের কালেকশন দেখেন খুবই সুন্দর চমৎকার কালেকশনটা দেখেন। রাতুল ওই দেয়া জেব্রাটা দাও, জেব্রাটা দাও। এই দেখেন, দেখেন খুবই সুন্দর, এটা হলো আবার গঙ্গা, এটাকে বলে গঙ্গা। দেখেন খুবই সুন্দর ডিজাইন, চমৎকার কালেকশন। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলে অর্ডার করতে পারেন। এই দেখেন একটু পরে দাও, আমি ডিজাইন। এই দেখেন একটু পরে দাও। এই দেখেন প্যান্টের কাপড়টা, আর এই দেখেন ওনারা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর কালেকশন। শেষ ফিকে দিই, খুবই সুন্দর কালেকশন। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলে অর্ডার করে দাও।
প্রাইস কত বলে দিবেন?
এই দেখেন আর একটা জিনিস চলে আসছে, খুবই সুন্দর কালেকশন দেখেন, মাথা নষ্ট করার ডিজাইন। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলে অর্ডার করতে পারে। দেখেন অসম্ভব সুন্দর super duper hit viral collection দেখেন, গঙ্গা কালেকশন দেখেন, গঙ্গা গঙ্গা কালেকশন চলে আসছে। যদি নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলে অর্ডার করতে পারেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন ভিউয়ার্স। এই দেখেন ধামাকাদার কালেকশন, ধামাকাদার। যারা নেবেন সরাসরি দোকান চলে আসতেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন, অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। খুবই সুন্দর ডিজাইন, ছবি নিও দেখেন খুবই সুন্দর চমৎকার কালেকশন, চমৎকার ডিজাইন, চমৎকার কালেকশন। দেখেন সামনের সাইড, এই দেখেন পিছন সাইড, এই দেখেন পিছনে সাইড, কাজ করে কিন্তু প্রচুর কালেকশন আছে। এই দেখেন প্যান্টের কাপড়টা, আর এই দেখেন উন্নাটা দেখেন খুবই সুন্দর। যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। মাথা নষ্ট উন্নাটা দেখেন, মাথা নষ্ট উন্নাটা দেখেন, উন্নাটা কিন্তু অসম্ভব সুন্দর, জাস্ট ওয়াও একটা উন্না দেখেন, খুবই সুন্দর উন্না। যাদের ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। খুবই সুন্দর ডিজাইন, চমৎকার কালেকশন, মাথা নষ্ট ডিজাইন, মাথা নষ্ট কালেকশন ভিউয়ার্স। এখন দেখা যাবে দেখেন জমজম, জমজম দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন। এটা আসলে একটা হোয়াইট গোল্ড ফিকা মেরে দেখেন, খুবই সুন্দর ডিজাইন। এই দেখেন, এই দেখেন মাথা নষ্ট দেখেন, এ প্লাস জমজম, খুবই সুন্দর চমৎকার কালেকশন, সামনের সাইড হোয়াইট গোল্ড। এই দেখেন ব্যাক সাইডে দেখেন, যত ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। এই দেখেন প্যান্টের কাপড়টা, আর এই দেখেন ওনারা দেখেন মাথা নষ্ট ডিজাইন, ওনারা দেখেন খুবই সুন্দর ডিজাইন। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার দিয়ে দেখেন, মাথা নষ্ট ডিজাইন দেখেন। যদি ভালো লাগে সরাসরি দোকান চলে আসতেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। খুবই সুন্দর ডিজাইন। এই দেখেন white gold party dress, white gold party dress দেখেন, এটাও কিন্তু আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন, বা সবচেয়ে বেটার হয় দোকানে এসে সরাসরি প্রোডাক্ট নিলেন, কারণ দোকানে আসার মতো উত্তম আর নাই, দেখে শুনে বুঝে নিলেন। অনেক আইটেম কিন্তু আছে দেখেন আমার কাছে, বাটিক, লোন, জয়পুরি অসংখ্য আইটেম আছে। এই দেখেন হোয়াইট গোল্ড, এবার ঈদের সেরা সুপার ডুপার হিট কালেকশন দেখেন, সেরা সুপার ডুপার হিট কালেকশন দেখেন, খুবই সুন্দর। এই দেখেন চমৎকার ডিজাইন এবং কালেকশন দেখেন। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন, চাইলেই অর্ডার করতে। এই দেখেন হাতার কাপড়টা দেখেন খুবই সুন্দর, হাতার কাপড়টা দেখেন খুবই সুন্দর। এই দেখেন প্যান্টের কাপড়টা, আর এই দেখেন ওনাটা দেখেন ভিউয়ার্স। এরকম অসংখ্য জিনিস যদি আপনারা সরাসরি আমার দোকান চলে আসতে পারেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। আমার দোকানটা সপ্তাহে 7 দিনে খোলা থাকবে রমজান মাসে থেকে, আর এইভাবে আমরা শুক্রবার দিন বন্ধ থাকে, এছাড়া প্রতিদিন খোলা থাকে। হোয়াইট গোল্ড আছে, তারপর চিনন আছে, অনেক আইটেম আছে। জানতে চান সরাসরি আমার দোকান চলে আসতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। দেখেন।